বাজরিগার পাখি পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাখিকে সুস্থ রাখা। এবার আপনি যদি বাজরিগার পাখি পালনে নতুন হয়ে থাকেন, এই সবে পাখি কিনে এনেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখি কিনে আনার পর কি করবেন, কিভাবে পাখিকে সুস্থ রাখা যায়, কি কি খাবার দেবেন, এই সব কিছু দেখবেন আজকের এই ভিডিওতে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, বাজরিগার পাখি কেনার পর প্রথমেই আপনাকে পাখির জন্য সঠিক মাপের একটা খাঁচা নির্বাচন করতে হবে। বলে রাখি, একজোড়া বাজরিগারের জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হবে আঠারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এবার আপনি যত বড় সাইজের খাঁচা দিতে পারবেন ততই পাখির জন্য ভালো হয়, কারণ একটু বড় সাইজের খাঁচা হলে কি হয়, পাখির ব্রিডিং করতে সুবিধা হয় আর ভালো ডিম বাচ্চা পাওয়া যায়। তো আঠারো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের খাঁচায় আপনি একজোড়া পাখি রাখতে পারবেন আর পাখি এতে খুব ভালো ব্রিডিং করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো এই খাঁচায় ডিম পেড়েছিল, তো তার থেকে আমি এই দুটো বাচ্চা পেয়েছি। নাম্বার টু, বাজরিগার পাখিকে সুস্থ রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পাখির খাবার। তার জন্য আপনার এটা জানা প্রয়োজন যে বাজরিগার পাখি কি কি খায়, অর্থাৎ এদের খাদ্য তালিকা কী। বাজরিগার পাখি মূলত চীনা, ক্রাউন বা কেনারি, সূর্যমুখীর বীজ, গুজি তেলের বীজ এসব খেয়ে থাকে। এছাড়া বিভিন্ন শাকসবজি যেমন সজনে শাক, কলমি শাক, নিম পাতা খেয়ে থাকে। তো এগুলোর মধ্যে সজনে শাকটা পাখির প্রচণ্ড প্রিয় খাবার, অর্থাৎ পাখি এটা পেলে আর কিছুই খেতে চাইবে না। তো আপনার পাখিকে সজনে পাতা খাওয়ানো অভ্যাস করতে হবে। আর পাখির সবচেয়ে সুষম খাদ্য হলো সিড মিক্স। তো এই সিড মিক্সটা কি অনেকেই জানেন না, তো আপনাদের উদ্দেশ্যে বলবো, এই যে চীনা, ক্রাউন, সূর্যমুখীর বীজ এগুলোকে ভালোভাবে মিশিয়ে যে খাবার তৈরি হয় সেটাকে মূলত সিড মিক্স বলে। এই সিড মিক্স আপনারা কিভাবে তৈরি করবেন এ বিষয়ে চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে গিয়ে দেখতে পারেন। এই খাবারগুলো ছাড়াও সপ্তাহে দুই থেকে তিন দিন পাখিকে শাক খাওয়াতে হবে। বিশেষ করে সজনে শাক, কলমি শাক এগুলো পাখির জন্য খুবই দরকারি আর উপকারীও। আর অতি অবশ্যই পাখির খাঁচায় ক্যাটেল ফিশ বোন দিয়ে রাখতে হবে। এই ক্যাটেল ফিশ বোনটা ক্যালসিয়ামের প্রাকৃতিক উৎস, যেটা পাখির শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এছাড়াও আমাকে অনেকে কমেন্ট করেন যে তাদের পাখির ডিম জমছে না, তো এটার কারণও হতে পারে। তো এটা খেলে আপনাদের পাখির ডিমের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে আর ডিমগুলো জমবে। এছাড়াও বাজরিগার পাখি মাটি খেতে খুবই পছন্দ করে, তো পাখির খাঁচায় একটা এঁটেল মাটির বড় টুকরো দিয়ে রাখবেন। এটা পাখি প্রয়োজন মতো খাবে আর এতে করে পাখির হজম ক্ষমতা বৃদ্ধি পাবে আর পাখিও সুস্থ থাকবে। তো মূলত এগুলোই ছিল পাখি কিনে আনার পর বেসিক কতগুলো পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনাদের শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।